উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল বারাসাতের কেএনসি রেজিমেন্ট ক্লাব। কালীপুজোর জাঁকজমক না করে সেই অর্থেই ত্রাণ সামগ্রী সংগ্রহ করে দার্জিলিং জেলার মিরিক সাবডিভিশনের জসবীর গাঁওয়ের 100 পরিবারের হাতে শুকনো খাবার, কম্বল এবং শীত বস্ত্র তুলে দিলেন ক্লাবের সদস্যরা। বুধবার ক্লাবের 25 জন সদস্য নিজের হাতে এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেন দুর্গত এলাকায়। চাল, ডাল, তেল, নুন, দুধের প্যাকেট সহ নানান ধরনের শুকনো খাবারের সঙ্গে শিশু, মহিলা এবং পুরুষদের জন্য জ্যাকেট ও কম্বলও বিতরণ করা হয় এদিন। ক্লাবের সাধারণ সম্পাদক এবং বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় জানান, আমরা 100টি পরিবারের জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য ও শীতবস্ত্র পৌঁছে দিয়েছি। প্রয়োজনে আরও ত্রাণ পাঠানো হবে। চলতি বছরে 66তম বর্ষে কেএনসি রেজিমেন্ট ক্লাবের শ্যামা পূজার থিম ছিল হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, যা দর্শকদের মন জয় করে নিয়েছিল। এবার সেই মানবিক ভাবনাকেই বাস্তব রূপ দিয়েছে ক্লাবটি। পুজোর খরচ বাঁচিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষ থেকে শুরু করে সমাজকর্মী সকলেই। মানবিক উদ্যোগে অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য অশ্বনী মুখোপাধ্যায় এবং কেএনসি রেজিমেন্ট ক্লাবের এই কর্মকাণ্ড ইতিমধ্যেই প্রশংসার ঝড় তুলেছে বারাসাত জুড়ে। ব্যুরো রিপোর্ট, এগিয়ে বাংলা।